ময়মনসিংহ শহরের প্রায় সত্তর বছরের পুরনো বিরিয়ানির দোকান, তা আবার সত্তর টাকার বিরিয়ানি। আমি কোন জায়গার কথা বলছি যারা ময়মনসিংহের মধ্যে আছো তারা তো অবশ্যই বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আমি সেই ময়মনসিংহের বিখ্যাত প্রেস ক্লাবের বিরিয়ানির কথাই বলছি। ময়মনসিংহের সেই বিখ্যাত প্রেস ক্লাবের বিরিয়ানির দোকানের বয়স হবে প্রায় সত্তর বছর, মানে অনেক দিন পুরনো। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, দেখতে একদম সাদামাটা, তবে সত্যি খেতে অসাধারণ। ময়মনসিংহের বিখ্যাত প্রেস ক্লাবের বিরিয়ানির সাথে কিন্তু প্রেস ক্লাবের কাটলেটও রয়েছে। এই কাটলেটটার দাম কিন্তু মাত্র দশ টাকা, তবে দাম অনুযায়ী খেতে কিন্তু অনেক বেশি মজার। ময়মনসিংহের বিখ্যাত প্রেস ক্লাবের বিরিয়ানি আর কাটলেট দুইটাই কিন্তু অনেক বেশি ফেমাস। যারা ময়মনসিংহের আছো তারা তো জানোই এর লোকেশনটা কোথায়, তবু বলে দিচ্ছি, এইটার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের সিকে ঘোষ রোড। কিছুদিন আগে একটু জরুরি কাজের জন্য বাইরে বের হয়েছিলাম, সিকে ঘোষ রোড গিয়েছিলাম। তখন ভাবলাম প্রেস ক্লাবের বিরিয়ানিটা ট্রাই করা যাক। আসলে এটা ছোটোবেলা থেকে খেয়ে আমরা বড় হয়েছি, তবু সেদিন খেতে ইচ্ছে করেছিল তাই খেতে চলে গিয়েছিলাম। আর সাথে ছিল কাটলেট। প্রেস ক্লাবের এই কাটলেটটা কিন্তু অনেক বেশি মজার। মাত্র দশ টাকা দামের এই কাটলেটটা থাকলেও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সবসময় তো তোমাদের সাথে নানা রকমের কাচ্চি, অন্যান্য রেস্টুরেন্টের ভিডিও শেয়ার করে থাকি। যদিও এটা ছোটোখাটো একটা জায়গা, তবে এটার খাবারটা কিন্তু অনেক বেশি ফেমাস, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রেস ক্লাবের বিরিয়ানির একটা বিশেষত্ব হচ্ছে এটার মশলা তেল সবই কম, তবে তেল মশলা কম থাকা সত্ত্বেও কিন্তু এটা স্বাদের কোনো ঘাটতি নেই। আর প্রেস ক্লাবের বিরিয়ানির এই ঝোলটার কথা আর কি বলবো, ঝোলটা পাতলা ফেরাফেরা হলেও খেতে কিন্তু অনেক বেশি মজার। যখন প্রেস ক্লাবের ঝরঝরে পোলাওয়ের সাথে এই ঝোলটা মাখিয়ে খেয়ে নেওয়া হয় তখন সত্যি বলতে অনেক বেশি মজা লাগে। আর কাটলেটটার সাথে বিরিয়ানি খেতে কিন্তু ভালোই লাগে আমার। আমরা নিয়েছিলাম দুইটা হাফ চিকেন বিরিয়ানি আর তার সাথে নিয়েছিলাম একটা মাটন বিরিয়ানি। ছোটোবেলা থেকেই বিরিয়ানি বলতে আমরা পাগল ছিলাম শুধু প্রেস ক্লাবের বিরিয়ানির জন্য। এখন সময়ের সাথে কাচ্চি, তার সাথে অনেক আইটেম বের হয়েছে, তবে সময়ের সাথে নানা রকমের বিরিয়ানির দোকান আসলেও প্রেস ক্লাবের বিরিয়ানির তুলনা হতেই পারে না। এখানে আমরা যে মাটন বিরিয়ানিটা নিয়েছিলাম সেটা কিন্তু আগে পাওয়া যেত না, ইদানিং এই মাটন বিরিয়ানিটা পাওয়া যাচ্ছে। আগে শুধু চিকেন বিরিয়ানি পাওয়া যেত। তাদের হাফ চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে সত্তর টাকা করে, ফুল চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে, আর মাটন বিরিয়ানি হাফ হচ্ছে একশো বিশ টাকা আর ফুল হচ্ছে দুশো চল্লিশ টাকা। আগে যখন ছোট ছিলাম তখন তো তিরিশ টাকা করে প্রেস ক্লাবের হাফ বিরিয়ানি খেয়েছি আমরা, তবে সময়ের সাথে সাথে জিনিসপত্রের দাম বাড়ার কারণে একটু তো দাম বাড়বেই। সেখানকার মাটন বিরিয়ানিটা এবারের মতো প্রথমবারই ট্রাই করেছিলাম, তবে মাটন বিরিয়ানির তুলনায় প্রেস ক্লাবের যে চিকেন বিরিয়ানিটা ছিল সেটাই অনেক বেশি মজার লাগে। আর এখানে সালাদ মেখে দিতে বলে তারা সালাদও মেখে দেয়। হাজার হাজার দামি দামি বিরিয়ানির ভিড়ে আমার আর আমার হাজব্যান্ডের কাছে প্রেস ক্লাবের এই বিখ্যাত বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কারা কারা প্রেস ক্লাবের বিরিয়ানি খেয়েছো তাও জানাতে পারো। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.